আজকের গল্প আত্মজ, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী। পর্ব এক। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। পৃথা, পৃথা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো এদিকে। শোবার ঘর থেকে অর্ণবের চিৎকার শুনে লাঞ্চ বক্সটা প্যাক করতে করতে রান্নাঘর থেকে দৌড়ে আসে পৃথা। কোথায় থাকো, আমার দেরি হয়ে যাচ্ছে তো। অর্ণবের অনুযোগ শুনে সামান্য হাঁপাতে থাকা পৃথা হাসি মুখে বলে, আরে এই তো হয়ে গেছে, তোমার জন্য চিকেন ফ্রাইড রাইসটা করে দিলাম। সারাদিনটা তো ট্রেনে কাটবে, কখন কি জুটবে কে জানে, মনে করে খেয়ে নিও। আবার এসব করতে গেলে কেন? আমি ট্রেনে খেয়ে নিতাম, ওখানে তো খাবার দেবে। শুধু শুধু খাটনি করা তোমার স্বভাব। না গো, বাড়তি খাটনি কিচ্ছু হয়নি। আমি তো জানি তুমি ট্রেনের খাবার খেতে পারো না। কাল রাতেই সব কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম, মলি একটু হেল্প করলো, এখন দুজনে মিলে হাতে হাতে করে ফেললাম সব। আর তোমার স্কুল দেরি হয়ে যাচ্ছে না তোমার? অর্ণবের প্রশ্নে পৃথা হেসে বলে, না গো, দেরি হবে না, স্কুলে বলে এসেছি আজ একটু দেরি করে যাব। এই তো তুমি বেরোলেই স্নানে যাব আমি। পৃথার ঘর্মাক্ত মুখটার দিকে তাকিয়ে অর্ণব বলে, কি অবস্থা হয়েছে মুখটার দেখেছ? ঘেমে স্নান করে গেছো একেবারে। ওড়না দিয়ে মুখটা মুছে নেয় পৃথা। কপট রাগ দেখিয়ে বলে, আমার মুখের দিকে তাকিয়ে থাকলে চলবে? এবার আর দেরি হচ্ছে না তোমার, তাই না? হাত ধরে টান দিয়ে পৃথাকে কাছে টেনে নেয় অর্ণব। বলেছি তো আমি বেরোবার সময় কাছাকাছি থাকবে, যাবার সময় তোমার মুখ দেখে না বেরোলে ভালো লাগে না আমার। এতদিনেও সেটা কি জানো না তুমি? আরে কাছেই তো আছি। অর্ণবের বুকের কাছে আরও ঘেঁষে এসে দুষ্টু হেসে পৃথা বলে। অর্ণব পৃথার কপালে এসে পড়া চুলগুলো সরিয়ে দিয়ে কপালে একটা চুমু খায়। তারপর বলে, তাহলে আমি এলাম, রাতে ফোন করব, তুমি সাবধানে থেকো, মাকে দেখে রেখো। হ্যাঁ ঠিক আছে, তুমি নিশ্চিন্তে যাও। দুগ্গা দুগ্গা। দরজায় দাঁড়িয়ে হাত নেড়ে পৃথা বলে। রাস্তার মোড়ে অর্ণবের গাড়িটা মিলিয়ে যাওয়া পর্যন্ত পৃথা দাঁড়িয়ে থাকে।
দরজা বন্ধ করে সোফায় এসে বসে এবার সে। বাবা, সকাল থেকে ছুটোছুটিতে সত্যি হাঁপ ধরে গেছে একেবারে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে সাড়ে দশটা। বারোটার মধ্যে স্কুলে ঢুকতে পারলে হয়। এমনিতে তো রোজ দশটার বেশ খানিকটা আগেই বেরিয়ে যায় সে। আজ বড়দিকে বলে এসেছিল যে বারোটা হবে আসতে। মাথাটা টিপটিপ করে ধরছে, রগটা টিপে ধরে বসে থাকে সে কিছুক্ষণ। কাল রাত থেকেই গাটা ম্যাচ ম্যাচ করছে একটু, জ্বর আসবে কিনা কে জানে। অর্ণবকে সে যদিও কিছু বলেনি, আজ সকালেই তার যাওয়া, বেকার টেনশন করবে যাওয়ার সময়। পৃথা ভাবতে থাকে আজ আর স্কুলে এসে যাবে কিনা, শরীরটাও যেন ঠিক বসে নেই, তার উপরে মনে হচ্ছে না যে ঠিক সময় স্কুলে পৌঁছানো যাবে বলে। কিছুক্ষণ চিন্তা করে স্কুলে একটা ফোন করে সে জানিয়ে দেয় যে আজ যেতে পারবে না, শরীর খারাপ। সিদ্ধান্তটা নিয়ে ফেলে মাথাটা একটু হালকা হয় তার। মলিকে ডেকে বলে, এক কাপ কড়া করে কফি করে আমার ঘরে দিয়ে আয় তো। এই সময় ঘর থেকে অসীমা দেবী বলে ওঠেন, বৌমা, বাবু কি বেরিয়ে গেল? পৃথা তাড়াতাড়ি শাশুড়ির ঘরের দিকে পা বাড়ায়। হ্যাঁ মা, এই কিছুক্ষণ আগে বেরোলো। তুমি ঘুমোচ্ছ দেখে আর ডাকেনি তোমায়। তোমাকে কি চা দেবো এখন? অসীমা দেবী বলেন, দাও একটু, কিন্তু তুমি স্কুলে যাবে না আজকে? পৃথা বলে, না মা, আজ আর যাব না ভাবছি, শরীরটাও বিশেষ ভালো লাগছে না। হ্যাঁ, শরীরের আর দোষ কি, তোমার ওপরেই তো সব। ঘরে বাইরে এত খাটনি পড়লে শরীর কি আর ভালো থাকবে? সব তো তোমাকেই সামলাতে হচ্ছে। বাবুটা এখানে থাকলেও না হয়। ঠিক আছে মা, ও এমন কিছু নয়, একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। তোমার ছেলেরই বা কী করার আছে বলো, তারও তো মাথার উপর কত দায়িত্ব, এত বড় পোস্টের চাপটা তো আর কম নয়। সেও তো আর কলকাতা বাঁকুড়া করে পেরে উঠছিল না বলো। সে ঠিকই। অসীমা দেবী বলেন, ওখানে থেকে গিয়ে বাবু একদিকে ভালোই করেছে, তবে তোমার খুব চাপ পড়ে যাচ্ছে। তোমার চাকরি সামলে সংসার, তার উপর আমার শরীর নিয়েও তোমাকে নাজেহাল হতে হয়। বাবুকে বরং বলো না কলকাতায় বদলি নিয়ে নিতে, কলকাতায়ও তো ওদের ব্যাংকের ব্রাঞ্চ আছে।
হ্যাঁ তা আছে মা, কিন্তু ওর তো সবে দু বছর হলো বদলি হয়েছে, এত তাড়াতাড়ি আবার বদলি নিতে পারবে বলে মনে হয় না। তাছাড়া দরকার পড়লে তো আসছে সে। এই তো তোমার শরীর খারাপ শুনে সাত দিনের ছুটি নিয়ে এলো, দৌড়োদৌড়ি যা করার ওই তো করেছে। এবার প্রয়োজনে সে তো সবসময় আমাদের পাশে আছে মা, তুমি এত চিন্তা করো না তো। আমি যাই, তোমার চাটা মলিকে বলছি এখানে দিয়ে যেতে। পৃথা চলে যেতে সেদিকে তাকিয়ে অসীমা দেবী একটা দীর্ঘশ্বাস ফেলেন। বৌমাটি তার সব দিকেই বেশ চৌখস, একা হাতেই তো এই দু বছর ধরে সব দিক সামলাচ্ছে সে। তবু কিছুতেই তার কোনো অনুযোগ নেই। তিনি তো প্রায় সারা বছরই অসুস্থ থাকেন, এমনিতে শ্বাসকষ্টের রোগী তিনি। বছরের এই শীত শেষের সময়টায় তার বড় ভোগান্তি। খারাপ লাগে শুধু বৌমার কথা ভেবে। একা হাতে চাকরি সংসার সব সামলাচ্ছে সে দশভুজার মতো। এত ভালো সংসারী একটা মেয়েকে ঈশ্বর একটা সন্তান দিলেন না এখনো। এই একটা খামতি ছাড়া আর সবেতেই সে একশো একশো। একটা দীর্ঘশ্বাস ছেড়ে চোখ বন্ধ করেন অসীমা দেবী। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।